আজকে আমরা আছিয়াকে নিয়ে কান্না করছি। কত আছিয়াকে এর আগে আমরা দাফন করেছি, বহু আছিয়াকে এই মাটিতে আমরা দাফন করেছি, কিন্তু সেই আসিয়ার ধর্ষকদের কোনো শাস্তি আমরা দেখিনি। কোন আসিয়ার ধর্ষকদের দাফন আমরা করি নাই, আসিয়াদেরকে বহু দাফন আমরা করেছি। তো আসিয়ার ধর্ষকদের দাফন করার সুযোগ আমাদের হয় নাই, আসিয়াদেরকে দাফন আমরা করেছি। কয়দিন কাঁদবো, আবার আর এক আসিয়ার তৈরি হবে, আবার তাকে দাফন করব, আরেক আসিয়ার তৈরি হবে, সমাধান হবে না। সমাধান হতে হলে আল্লাহর শরিয়ার পথেই আপনাকে আসতে হবে, সেটা আজ হোক আর দুদিন পরে হোক, আজ হোক আর দুদিন পরে হোক। বিকল্প কোনো মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই। শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই। আপনি পারছেন না শরিয়া দ্বারা শাসিত হতে, অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না, এটা একটা লেভেল পর্যন্ত চলে। কিন্তু আপনি চান না, পছন্দ করেন না, এটা চলে না। এটা মানে হলো আপনি বিদ্রোহ করলেন, অস্বীকার করলেন, ইমান থেকে খারিজ হওয়ার মতো বিষয়। এই জন্য ভাই বা এই জন্য দুইটা জিনিসের বাস্তবায়ন আছিয়াদের কান্নাকে থামাতে পারে। নাম্বার এক, আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নড়বড়ে হয়ে গেছে, নামাজ কালাম পড়ে কিন্তু ইসলামের অন্যান্য বিধিবিধান, চোখের হেফাজত, চোখের হেফাজত করার জন্য ওইরকম পরিবেশ, ওইরকম এনভায়রনমেন্ট, এগুলো আমাদের দেশে নাই। এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই। না থাকার কারণে কি হয়েছে, মানুষ তার ভিতরে যৌন আকাঙ্ক্ষা জেগে উঠছে, পশুত্ব জেগে উঠছে, ধর্ষকরা দর্শক হয়ে উঠছে। তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে। পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব, তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব, ছেলেদেরকে আমরা তাদের যৌন আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব, আবার অপরদিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে, তাদের কোনো কিছু হতে পারে না। এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ। এই জন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে, নীতি নৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে, আর অপরদিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে। এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরালভাবে হয়, বিচার থেকে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয়, ইনশাআল্লাহ এ ধরনের নির্মমতা কথা আমাদের আর শুনতে হবে না। আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন। আমরা যেন এই সমস্ত অনাচার, এই সমস্ত অবিচার, এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন।